বোয়ালখালীতে দিনেদুপুরে মোটরসাইকেল চুরি। বোয়ালখালী উপজেলার শাকপুরা চৌমুহনী বাজারের ইদ্রিস বিল্ডিংয়ের নিচ থেকে এই মোটরসাইকেলটি চুরি করে নিয়ে যায় তিনজন চোর। আজ সকাল 10টার দিকে এই ঘটনা ঘটে। এই যে এরা হচ্ছে মোটরসাইকেলটি চুরি করা সেই তিনজন, সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে। এই যে সামনের জন হেলমেট পরা থাকলেও পিছনের দুইজন হেলমেটবিহীন, একজনের চেহারা স্পষ্ট দেখা যাচ্ছে। চোরকে শনাক্ত করতে পারলে আমাদেরকে ইনবক্সে জানান। দেখুন, এরপর তারা আবার এই যে দুইজন হয়ে ফিরে আসবে এখন। এই যে এরা দুইজন ফিরে আসছে এবং তৃতীয় জন আরেকটি মোটরসাইকেল নিয়ে আসতেছে। এই যে দেখুন, এটি হচ্ছে তৃতীয় জন। এটি তার মোটরসাইকেল, নাম্বারটি অনেকটা স্পষ্ট নয়, আপনারা কেউ জানতে পারলে আমাদেরকে জানান। এই যে এই তিনজন চোরের, এ হচ্ছে তৃতীয় জন।